সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি, দেখছেন যে যে বিশাল মহিষের মেলা। এটা কিন্তু বাজার না, এটা কিন্তু হাট না, এটা হচ্ছে একটা মেলা। তো প্রত্যেক বছরের নির্দিষ্ট কয়েকদিনের জন্য কিন্তু এই মেলাটা বসে এবং বিপুল পরিমাণ মহিষ, ঘোড়া, গরু, এই সব সকল ধরনের পশুই কিন্তু এখানে আমদানি হয় এবং বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা বিক্রেতা জনসমাগম থাকে, কিনে নিয়ে যায়, বিক্রি করতে আসে। তো আমরা একটু এই যে মেলাটি কোথায় অবস্থিত এখানকার কারোর সাথে কথা বলবো এবং জেনে নেব যে কোন সময় বসে আর এটি কোন জায়গায় অবস্থিত। আমরা একটু কথা বলি। ভাইজান, আপনার বাসা কি এখানে?
আমার বাসা এখানে, আমার বাসা একটু দূরে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি বলেন তো?
এটা কালীমেলা বলে,
কালী মেলা। এটা বীরগঞ্জ থানা।
বীরগঞ্জ থানা।
বীরগঞ্জ থেকে এটা কত দূর আসতে হবে?
বীরগঞ্জ থেকে মনে করেন এখান থেকে প্রায় তিরিশ কিলো।
এখান থেকে বীরগঞ্জ তিরিশ কিলো। কোন পাশে?
তিরিশ, বীরগঞ্জ দক্ষিণে,
দক্ষিণ পাশে, মানে বীরগঞ্জ থানা থেকে আপনার উত্তর পাশে আসতে হবে প্রায় তিরিশ কিলো।
উত্তরে, এটা উত্তর, তিরিশ কিলো।
কোন সময়ে বসে এই মেলাটা?
এটা কার্তিক মাসে, মানে এই যে কালী পূজার সময় বসে।
কয়দিন ব্যাপী চলে?
এটা তিন থেকে চার দিন চলে।
তিন থেকে চার দিন, মানে কালী পূজার তিন থেকে চার দিন আগ থেকে শুরু করে, আগে থেকে শুরু করে শুধু গরু মহিষ।
আগে থেকে, আগে থেকে মানে গরু, শুধু গরু মহিষ, গরু মহিষ, হ্যাঁ।
আমরা তো ঘোড়াও দেখলাম, ঘোড়াও, গরু মহিষ এবং ঘোড়া, মানে সকল ধরনের পাওয়া যায়।
ঘোড়াও আছে, ঘোড়াও আছে, সকল ধরনের পাওয়া যায়।
আনুমানিক আমদানি হয় কেমন, কতগুলোর মতো?
আমদানি হয় মনে করেন যে বহুত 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 পাঁচ ছয় হাজার।
বহুত, পাঁচ ছয় হাজার। আজকে কি শেষ?
আজকে থেকে শেষ।
আচ্ছা, এই যে পাশে দেখছেন যে বিশাল বিশাল মহিষগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এগুলো কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো এই মেলা থেকে। ভাই, আপনার আপনার কোনগুলো ভাইয়া? এগুলো এগুলো কার? এগুলো আপনাদের। আচ্ছা, আমরা একটু তথ্য নিতে চাই। আসছিলেন কোথা থেকে?
ধামরহাট নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। বিক্রি করার জন্য কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ, উনচল্লিশটা।
উনচল্লিশটা। বিক্রি করলেন কয়টা?
ও ভাই, উনচল্লিশ এখন হিসাব সঠিক না, এখনো তেরোটা আছে।
তেরোটা আছে। কি অবস্থা এই বছরে?
পরিস্থিতি খুব খারাপ।
খুব খারাপ, মানে সেভাবে প্রফিট হয়নি?
হ্যাঁ, না, প্রফিট না
প্রফিট হয়নি। আচ্ছা, প্রত্যেক বছরই আসেন?
প্রত্যেক বছর
অন্যান্য বছরের তুলনায় এই বছর কি একটু রেটটা কমে যাচ্ছে?
না। অন্যান্য বছর তো মোষের দামে বেশি, কিন্তু মানে কিনতেও বেশি, বেচতেও বেশি, কিন্তু আমাদের বেনিফিট হচ্ছে না, লস খাচ্ছে।
হ্যাঁ, বেশ তো বেশি বিক্রি হচ্ছে না এই বছর, মানে কিনতেও বেশ বেশি দামে কিনতে হচ্ছে, বিক্রি করতে হচ্ছে বেশি দামে, মানে সব মিলিয়ে লাভের সংখ্যাটা কম।
হ্যাঁ, কম। হ্যাঁ,
তো আমরা একটু দেখবো যে কোনটা কত দরে বিক্রি করছেন, আসেন দেখি। আমরা এই যে এই জোড়া, এগুলো আসলে কি কাজের জন্য ব্যবহৃত হবে এই মহিষগুলো?
এগুলো সব মানে গাড়াল, মানে ওই যে গাড়ি বওয়ার জন্য এগুলো নিচ্ছে।
গাড়ি বহার জন্য।
হ্যাঁ হ্যাঁ, গোস্ত মানে গাড়ি কাজ করবে গৃহস্থরা, নিয়ে আবার মাংস লাগাবে।
এগুলো গোস্ত করলেও তো হবে না, মাংস লাগাবে। আচ্ছা, এই জোড়াটা এটা কত টাকা দাম চাইলেন? এই জোড়াটা
এটার দাম চাচ্ছি সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ জোড়াটা। আচ্ছা, আমাদের একটু যে দামে কেনা আছে তা থেকে সীমিত লাভ রেখে ধারণা দেন তো, বিক্রি রেটটা একদম বলবেন, কত হলে বিক্রি করবেন?
চারশো পাঁচ দশ হলেই দিলাম।
মানে চার লাখ পার হইতে হবে।
হ্যাঁ,
এখন পর্যন্ত কত দাম বললো?
এখন পর্যন্ত দাম বলছে চারশো ভাঙ্গে পাঁচ হাজার কম বলে।
চারশো ভাঙ্গে পাঁচ হাজার কম। আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে? কেউ যদি বাইরে থেকে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ,
একটু আপনার নাম্বারটা দেন দেখি আমাদের।
zero one seven three nine six one four five seven one.
Zero one seven three nine six one four five seven one, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণাটা নিতে চাই।
একশো মহিষ চালও দেওয়া যাবে।
একশো মহিষ চালও দেওয়া যাবে। আচ্ছা, এই জোড়াটা কত চাইলেন ভাই?
এই এই জোড়াটা তিনশো পঁচাশি চাইলাম, আর সত্তর পর্যন্ত দাম পাচ্ছি।
তিনশো পঁচাশি চাইলেন, সত্তর পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ,
আর আপনার চিন্তা ভাবনা ছিল কত হলে রাখবেন?
এই দু চার হাজার উঠলেই দিয়ে দেবো।
দু চার হাজার, মানে সত্তর পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, সত্তর পর্যন্ত উঠছে। আর এই জোড়াটা, এই জোড়াটা ভাইয়া?
এটা ছুট, মানে এটার একটা বেচছি, ওটার একটা বেচছি, এটা ছুট পড়ে গেছে।
ও, পৃথক পৃথকভাবে। তো এই পৃথকভাবে এটা কত হলে বিক্রি করা যায়?
এটা নব্বই হাজার,
নব্বই, শুধু নব্বই না এক লাখ নব্বই?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার হলে। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় একটু কতটুকু মতো হবে আইডিয়া আছে কি?
এটা গোস্ত করতে গেলে এটা মাংস ধরবে নিম্ন বারো মন।
এই মুহূর্তে কতটুকু মতো আছে?
এই মুহূর্তে আট মন, সাড়ে আট মন, আট মন, আট মন ধরেন।
আট মণ, সাড়ে আট মণ, আট মণ, এক লাখ নব্বই হলে বিক্রি করবেন। আর এইটা, এইটা
এটা ছোট, এটা দাম কম আছে।
এটা কত হলে রাখা যাবে?
এটা পঁচাত্তর হলেই দেবো, সাত মন হয়তো হবে না।
সাড়ে সাত মণ, এক লাখ পঁচাত্তর হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি এই যে এ পাশে আরো দেখছেন যে মহিষ আছে, আমরা একটু দামের ধারণা দিব আপনাদের। এগুলো কার চাচা? এগুলো কার? এগুলো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসছিলেন কোথা থেকে ভাইয়া?
এই তো শিমুলডাঙ্গি।
কতগুলা নিয়ে আসছিলেন?
ছাব্বিশ টাকা।
বেচা বিক্রি কয়টা করলেন, কয়টা আছে এখন?
এই এগারোটা বারোটা বেচছি।
এগারোটার বারোটা বিক্রি হয়েছে, বাকিগুলো আছে। তো এবছর কেমন যাচ্ছে আপনাদের ব্যবসা বিজনেস?
গাই মহিষের বাজার ভালো, আর এই খাইলে এগুলার দাম কম।
হ্যাঁ, এগুলো দাম কম। এগুলো কি গাই
এগুলা খালিয়া হারিয়া
খালিয়া? আচ্ছা আচ্ছা। এই যে এগুলো, এগুলো কেমন কি দাম চাইলেন? এগুলো কি বাচ্চা দিবে?
খাইলে বাচ্চা দেবে।
কত দাম চাইলেন এই যে এটা দেখছি যেটা?
এটা এক লাখ
এক লাখ। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
বিক্রি নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে। আর এই যে এ পাশে যেটা দেখছি এটা, এটা
দেড় লাখ।
দেড় লাখ। এটা কত হলে ছাড়া যাবে ভাই? কত? এক লাখ চল্লিশ। এই যে এক লাখ চল্লিশ হাজার। এগুলো কি বাচ্চা দিবে না? আচ্ছা, এগুলো যখন বাচ্চা দেয় দুধ হয় কতটুকু করে এগুলো?
এগুলা ঠিক আছে, পাঁচ ছয় লিটার থেকে ষোলো সতেরো লিটার
ছয় লিটার থেকে ষোলো সতেরো লিটার পর্যন্ত দুধ হয়। এগুলো কিন্তু মহিলা মহিষ আর কি।
পাঁচ কেজি।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, যেগুলো সবগুলো মহিলা মহিষ।
যে পাশে আরো কিছু বড় বড় দেখছি আমরা, এগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এগুলো কার চাচা? ভাই এগুলো আপনার? আসছিলেন কোথা থেকে ভাই?
আছি জামালপুর থেকে।
জামালপুর। কতগুলো নিয়ে আসছিলেন?
মহিষ না ছিলাম, মহিষ না না এটা কিনা হয়েছিল।
ও কেনার জন্য? ও আচ্ছা, এই এই যে এই জোড়াটা, এটা কি কিনলেন? কিনে আবার বিক্রি করছেন?
জি না, দেশে নিয়ে যাবো গা।
ও নিয়ে যাবেন, দেশে নিয়ে যাবেন। কয় জোড়া কিনলেন?
এক জোড়া
এক জোড়া। এই জোড়াটা এটা কত টাকায় কিনলেন ভাই?
এটা বলছে চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ। এগুলো মূলত কি কাজের জন্য কিনলেন?
এটা কিনছি গাড়ি পাবো।
গাড়ি ভাড়ার জন্য। চার লাখ পঞ্চাশ হাজারে। এই যে দেখেন, চার লাখ পঞ্চাশ হাজারে এই জোড়াটা কিনে নিয়েছি। দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন এ পাশে অনেক মহিষ। এগুলো কি আপনাদের চাচা?
জি এলাম।
এগুলো এগুলো কাদের?
এগুলো তো মহাজন আছে।
এই যে দেখছেন, এই যে এগুলো সবগুলো কিন্তু মহিষ। এই যে এগুলো কি আপনাদের? আপনাদের না? না, দেখানোর চেষ্টা করি আপনাদের। ওই এই যে দেখাই মহিষ এগুলো সব। ভাই এগুলো কি আপনাদের ভাইয়া? বেচে দিচ্ছেন? এগুলো বিক্রি হয়ে গেছে? আচ্ছা, একটু কোনটা কত রেটে বিক্রি করলেন একটু ধারণা দেন তো। এটা কত দিচ্ছেন? এটা কত দিচ্ছেন? এটা কত দিলেন? হ্যাঁ, পাঁচশো দশ। এইটার কোনটা? ও আর ওই যে ওপাশে বসে আছে এটা চারশো দশ। আর এটা এটা চার চারশো পাঁচ। আচ্ছা আচ্ছা, এই যে দেখায়, এই যে এইটা আর ওইটা, আর এটা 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 কত দিচ্ছেন এইটা? হ্যাঁ, এটা
তিনশো নব্বই।
এইটা এবং এইটা তিনশো নব্বই। এগুলো বয়স কেমন? বয়স জোয়ান, তিনশো নব্বই। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু এই যে চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম। আসছিলেন কোথা থেকে?
আমরা নওগাঁ জেলা থেকে আসছি।
নওগাঁ জেলা। কতগুলা নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশ। বিক্রি করলেন কয়টা?
বিক্রি করছি আপাতত বারোটা।
বারোটা। এবছর কি অবস্থা, কেমন হইলো? কিছু লস হচ্ছে?
অনেক লস হচ্ছে, অনেক লস হচ্ছে।
মানে লস মানে কি চাহিদা কম?
চাহিদা কম, হ্যাঁ চাহিদা ওই ছোটোগুলার, ওইভাবে আমরা ছোটোগুলা নিয়ে আসি।
চাহিদা কম।
ছোটগুলো নিয়ে আসেন নাই, বড়গুলো চাহিদা কম, ছোটগুলো চাহিদা আছে। তা আমরা একটু রেটটা আপনাদের কাছে ধারণা নিতে চাই। এই যে এই জোড়াটা এখন পর্যন্ত কত দাম উঠলো?
এখন পর্যন্ত চারশো পাঁচ পর্যন্ত উঠেছিল, দেওয়া যায়নি।
চারশো পাঁচ পর্যন্ত দেওয়া যায় না এটাতে নাকি?
এখন আবার দাম বলতেছে পঁচাত্তর আশি নব্বই,
পঁচাত্তর আশি নব্বই। কত হলে বিক্রি হবে এই জোড়াটা?
ওই রকম চারশো পাঁচ দশ হলে বেচা পারতাম।
চারশো পাঁচ হলেই বিক্রি করে দিতেন।
বাবু এই যে এখানকার একটা
আমরা একটু দেখাই, এই যে চারশো পাঁচ দশ হলেই বিক্রি হবে।
ছোট মানুষ
আর এ- এগুলো সবগুলো আপনার চাচা?
হ্যাঁ সব হয়।
তো একটু আমরা দামের ধারণা নিতে যাব। কে কে জানে? আপনি জানেন? আসেন আসেন দেখি একটু। আচ্ছা, এই যে এই যেটা দেখছি এইটা আর এটা এক জোড়া একসাথে, এই জোড়াটা কত চাইলেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো একসাথে। এই জোড়াটা চাইছি পাঁচশো, পাঁচশো চারশো বিশ তিরিশ দাম বলছে, লস আছে
পাঁচশো, চারশো বিশ তিরিশ বলছে। কত কত হলে ছাড়বেন?
সাড়ে চারশোর উপর।
সাড়ে চারশোর উপরে। তো এই এই মহিষ কি সবসময় পাওয়া যায় আপনাদের কাছে? সবসময় পাওয়া যায় আপনাদের কাছে?
সবসময় আমার কাছে মানে গ্রাম থেকে কিনে এনে বাসায় থয়ে থোয়ার পর বেশি।
বিক্রি করছে, বেচেন। আপনার ফোন নাম্বার আছে? কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিয়ে দেবে নাম্বার ওই ভাইয়ের নেই।
একটু নাম্বারটা দেন দেখি আপনার। ও ভাইয়ের নাম্বার আছে, আমরা শেষে ভাইয়ের নাম্বার নিব।
আচ্ছা,
আচ্ছা, এই এই জোড়াটার একটু ধারণা দেন তো, এই জোড়াটা কত চাইলেন?
হ্যাঁ
এই জোড়াটা কত চাইলেন?
ওই জোড়াটা চাইছি সাড়ে চারশো,
সাড়ে চারশো। কত বলছে?
বলছে তিনশো ষাট চুয়াত্তর।
তিনশো ষাট সত্তর। আচ্ছা, এই যে এগুলো বয়স কেমন ছিল?
বজন
জোয়ান। আর কত হলে ছাড়বেন?
একটু পার লস আছে।
লস হচ্ছে
হ্যাঁ লস আছে জোড়াতে দশ বারো পনেরো করে
দশ বারো পনেরো করে লস হচ্ছে। তো কত হলে ছাড়বেন ভাবলেন এই জোড়াটা?
নব্বই পঁচানব্বই হলে স্যার।
নব্বই পঁচানব্বই। আর এটা ভাইজান, এইটা এটা কেমন কি চাইলেন? এটা আপনাদের না?
এই দুটো হয় তাহলে ব্যাগ করা গেল।
এই দুটো হয়। এই দুটো কত চাচ্ছিলেন? এই দুটো কত চাইলেন দাম?
এই দুটো এই দুটো দাম চাইছি সাড়ে চারশো,
হ্যাঁ, সাড়ে চারশো। কত বলছে এখন পর্যন্ত?
চারশো
চারশো। বিক্রি দাম
দশ বিশ উপরে হলে দিব।
চারশো দশ বিশ যেতে হবে। এই যে এইটা আর এই যে এইটা, চারশো দশ বিশ হলে বিক্রি করবেন।
লস আছে।
লস হচ্ছে। আর এই যেগুলো বসে আছে সবগুলোই আপনাদের? সবগুলো আপনাদের। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এ পাশে যাবো একটু। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসছিলেন কোথা থেকে?
নওগাঁ রাজশাহী।
নওগাঁ রাজশাহী।
হ্যাঁ
এই যে বিক্রির জন্য মহিষ, তো কি অবস্থা এবছর?
হ্যাঁ, মোষ বিক্রি
কয়টা নিয়ে আসলেন, কয়টা বিক্রি করলেন?
এক মহাজনে আসলে এক মহাজনে চোদ্দটা মোষ ছিল, বিক্রি করছি দশটা বেশি, আর আর চারটা আছে।
চোদ্দোটা। বিক্রি কয়টা করলেন? দশটা, আরো চারটা আছে। তো আমরা একটু দেখি এই এই চারটা, এ এ জোড়াটা কত চাইলেন দাম?
হ্যাঁ, এই চারটা আছে। কোন জোড়াটা?
এ প্রথমে যে জোড়াটা দেখছি
চার লাখ চাইছি।
এই জোড়াটা
চার লাখ। এগুলো বয়স কেমন?
আট দাঁত।
আট দাঁত। এটা এটা সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
এটা এটা সর্বশেষ কত বেশি?
হ্যাঁ হ্যাঁ,
এটা জোড়া সর্বশেষ মনে করেন যে বেচনো ওই ধরেন যে তিন লাখ আশি হাজার
তিন লাখ আশি হাজার। আর এই জোড়াটা চাচা, এই জোড়াটা পাঁচ লাখ।
এই জোড়া পাঁচ লাখ।
এ জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়া সর্বনিচে বেচনো হলো ধরেন চার লাখ আশি হাজার
চার লাখ আশি হাজার টাকা হলে এই জোড়াটা বিক্রি হবে।
বেচনো। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি মানে কি কাজে মূলত ব্যবহার হয় এই মহিষগুলো?
এলান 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 গাড়ি বয় আগে, গাড়ি বয়, গাড়ি বয়, গাড়ি বয়ার জন্যে,
গাড়ি গাড়ি বহার জন্য আর গোস্তের জন্য
হ্যাঁ, পরে গোস্ত লাগায় তারা বেচে আবার।
ব্যবস্থা লাগা বেঁচে।
হ্যাঁ, বেচে।
তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।